নমস্কার বন্ধুরা, Sima's rannaghor চলে আসলাম প্রতিদিনের মতো। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? তোমাদের আশীর্বাদে আমি ভালোই আছি। তো আজকে দুপুরে আমি ডাল আর সবজি রান্না করছি। তো আজকে আমি দেখাবো হচ্ছে টমেটো দিয়ে হচ্ছে ইলিশ মাছের ভুনা। তো ইলিশ মাছটা আমি কেটে ধুয়ে তারপর নিয়ে আসছি। তো প্রথমে মাছটা আমি ভেজে নেব হালকা। ইলিশ মাছ হালকা ভাজবো, বেশি ভাজবো না, কড়া করে ভাজলে দেখা যাচ্ছে ভালো লাগে না ইলিশ মাছটা। নিয়েছিলাম কই মাছ ভুনা করব, তো এখন আবার ইলিশ মাছ পাঠাইলো আর পাবদা মাছ, এই জন্য ইলিশ মাছটা নিলাম। এই জায়গায় পুরো একটা ইলিশ মাছ, বেশি বড় না, মাঝারি সাইজ। তো মাছটা আমি হালকা ভেজে নিই। মাছটা আমি হালকা ভেজে নিয়েছি, আর ভাজবো না। বোনাটা আমি এটার মধ্যেই করে নিব। দিয়ে দিলাম তেল, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এক চামচ করে সবই, মরিচের গুঁড়া। আমি কয়টা কাঁচামরিচ দিব এজন্য হালকা দিলাম মরিচের গুঁড়া, লবণ, টমেটোগুলো দিয়ে দিব। তো টমেটোটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। আমি অল্প একটু জল দিব, জল দিব না, আমি একদম মানে ভুনা টাইপের রাখবো। জলটা দিব শুধু মাছটুকু সিদ্ধ হওয়ার জন্য।
এটা এতটুকু জলই দিলাম, আর জল দিব না, এখন ঢেকে দিব। বন্ধুরা কাঁচামরিচ ঘরে নাই, গাছে যাইতেছি, গাছ থেকে নিয়ে আসি, দেখি কোন গাছে আছে। এই যে এই গাছেও আছে তোমার দুইটা, অন্য আরেক গাছে আছে কয়টা, ওইটাই যাই। এই যে বন্ধুরা আমার এই যে কচু ওই দিন কাইটা নিছিলাম, ওগুলার মধ্যে আবার কচু হয়ে গেছে গাছ। আবার দশ বারো দিন পরে এগুলা খেলে আবার এই যে এতটুকু করে কেটে দিলে বাকিটা নিয়ে গেলে বাকিটা এটার থেকে আবার কচু গাছ হয়। এই যে এই গাছে আছে, এটা থেকে আমি নিয়ে যাই। চারটা নিলাম, বেশি দিব না, জাল অনেক এই মরিচগুলা। এই যে মরিচগুলা দিয়ে দিলাম, ধুয়ে নিলাম। মরিচগুলো অনেক জাল এই মরিচ। তো আমার মাছটা অফ ক্যামেরা একবার উল্টিয়ে দিছিলাম মাছটা, তো আমার মাছটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর তিন চার মিনিটের মতো রাখবো। তো বন্ধুরা হয়ে গেল আমার এই যে টমেটো দিয়ে ইলিশ মাছের বোনা। তো আজকে টমেটো দিয়ে ইলিশ মাছের বোনাটা আমার কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আর একটি লাইক দিবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নমস্কার।